সবজি উৎপন্ন হয় ঠিকই তবে রঙিন ফুলকপির চাষ করে তাক লাগিয়েছেন এই কোলাঘাট ব্লকের বৃন্দাবন চক গ্রামের প্রমোদ মাঝি এই প্রথম নয় দীর্ঘদিন ধরেই নতুনত্ব চাষ করার প্রতি আগ্রহ ছিল তার কখনো ক্যাপসিকাম ব্রোকলি বিভিন্ন বিদেশি সবজি চেরি টমেটো এরকম বিভিন্ন ধরনের নতুনত্ব চাষ করেছিলেন বেশ কয়েক বছর পূর্বে তবে গত দু বছর ধরে রঙিন ফুলকপি চাষ করে এলাকায় নজর কেড়েছেন বৃন্দাবন চক গ্রামের কৃষক প্রমোদ মাঝি একদিকে তিনি সাধারণ ফুলকপি এবং ব্রোকলি চাষ করেছেন আর ঠিক তার পাশে প্রায় তিন হাজার এই রঙিন ফুলকপি চাষ করেছেন প্রমোদবাবুর কথায় সম্প্রতিকালে অতিবৃষ্টির ফলে বেশ কিছু চারা নষ্ট হয় তারপরেও প্রায় আড়াই হাজার রঙিন ফুলকপির গাছ বাঁচাতে সক্ষম হয় তিনি প্রায় দিন পনেরো আগে থেকে ফলন উৎপন্ন হতে শুরু করেছে হলুদ এবং বেগুনি রঙের ফুলকপি উৎপন্ন হচ্ছে আর এই উৎপাদিত ফুলকপি স্থানীয় কোলাঘাট কুকুরদহ ও পাশ সবজি বাজারে বিক্রি করে থাকেন প্রমোদবাবুর কথায় তিনি এই রঙিন ফুলকপির দাম রীতিমতোই ভালোই পেয়ে থাকেন যখন সাধারণ ফুলকপির বাজার মূল্য পাঁচ থেকে দশ টাকার মধ্যে চলছে ঠিক এই সময় এই রঙিন ফুলকপি বাজারে সহজেই চল্লিশ টাকা করে বিক্রি করছেন প্রমোদবাবু এই রঙিন ফুলকপির স্বাদে এবং গুণে যথেষ্টই কদর রয়েছে তার কারণে এর বাজার মূল্য যথেষ্টই ভালো প্রমোদবাবু জানান আগামী বছর এই চাষের পরিমাণ তিনি আরও বৃদ্ধি করবেন পাশাপাশি রঙিন ফুলকপি দেখবার জন্য ভিড় জমিয়েছেন এলাকার সাধারণ মানুষ সহ স্থানীয় কৃষকেরা বলবেন আমার নাম মাঝি তো আপনি যে রঙিন ফুলকপি বা অন্যান্য ফুলকপি চাষ করেন কতদিন থেকে করছেন আপনি এমনি ব্রোকলি চাষ করছি বারো তেরো সাল থেকে আর রঙিন এই তিন বছরে এই যে রঙিন ফুলকপি কেন এলেন এই চাষে এলাম বলতে কিছু নতুনত্ব এবং একে যেটা আমরা দেখলাম যেটা এর মধ্যে মানে বহু রকমের গুণ আছে আর কি এটা কালার হওয়ার ফলে প্রচুর আছে মানুষ অনেকে জানেনি এখন অনেকে জানছে নতুন চাষও বাড় পিছু কী কী রঙের করছেন আপনি আমার এবছর বছর আছে সবুজ আর কালার বেগুনি কালার হলুদ কালার এমনি ন্যাচারালি ফুলকপি আছে আচ্ছা সব যখন বাজারে নিয়ে যাচ্ছেন তো মানুষের মধ্যে কেমন প্রভাব দেখতে পাচ্ছেন না রঙিন দেখলেই তো মানুষ না নিলেও তার একটা আলাদা আগ্রহ থাকে নেওয়ার জন্য যেহেতু দামের একটু বেশি সেক্ষেত্রে অনেকে একটু কিন্তু করে কিন্তু যারা জানে এগুলো এ করেছে তারা নিশ্চিতভাবে নিচ্ছে একটু কম আর কোথায় বিক্রি করছে আমার সাই কোলাহাট মেছেদা বা আমার লোকাল বাজারে কিছু বিক্রি হয় কীরকম দাম পাচ্ছে না দাম এখন চল্লিশ টাকার মতো বাজার সাধারণ ফুলকপি কত টাকা সাধারণ ফুলকপি আছে একবারই দাম কম

ওদের কোম্পানি দুশো সিট থাকে তিনশো সাড়ে তিনশো টাকা নেয় মাত্র দুশো সিট আচ্ছা সেটা কি আপনি সেটা টিপটা আছে বিচা খুব মারো যায় এর খুব চৈরি করতে খুব কষ্ট হয় চারা কি আপনি নিজে ফোটান আমি সব নিজে আর বিভিন্ন চাল আছে এই বছর যে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে আপনি খুব কমই আছে তো মোটর কল লাভের মুখ দেখতে পাচ্ছেন হ্যাঁ এতে একে কল লসের কোনো ব্যাপার না ব্রোকলি বা একে লস কিছু নেই এর দাম ওই কফির মতো অত নিম্নমানে নেমে যায় আপনার নাম আমার নাম প্রমথ মাঝি পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট ব্লক বিন্দাঞ্চক গ্রাম